আপনি কি বৈধ পথে সবচেয়ে কম সময়ে আমেরিকায় যেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় বন্ধুরা, ঠিকই শুনেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump দ্রুত আমেরিকা যাওয়ার এবং যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের সুযোগ দিচ্ছেন। তাহলে চলুন বিস্তারিত জানি। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হওয়ার পর donald trump জন্মসূত্রে নাগরিকত্বের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং অবৈধ অভিবাসন প্রতিরোধে পদক্ষেপ নেন। তবে এবার তিনি বাণিজ্যিক স্বার্থে অভিবাসন নীতিতে নতুন পরিকল্পনা প্রকাশ করেছেন। পরিকল্পনা অনুযায়ী $50 লাখ বিনিময়ে আপনিও যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের সুযোগ পাবেন। trump জানিয়েছেন, ধনী অভিবাসীদের জন্য যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া সহজ করার উদ্দেশ্যে তিনি গোল্ড কার্ড ব্যবস্থা চালু করতে যাচ্ছেন। গোল্ড কার্ডের মাধ্যমে আপনি সহজেই আমেরিকার নাগরিকত্বের পথে এগিয়ে যেতে পারবেন। donald trump বলেন, আমরা একটা গোল্ড কার্ড বিক্রি করব। এই কার্ডের মূল্য প্রায় $5 মিলিয়ন হবে। ভিডিওতে আপনারা যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ডের একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন। মিস্টার trump বলেছেন, এই গোল্ড কার্ড আপনাকে গ্রিন কার্ডের সব সুযোগ সুবিধা দেবে। আপনি যদি আমেরিকায় বিনিয়োগ করতে চান তাহলে খুব সহজেই এই গোল্ড কার্ড পাবেন এবং এই গোল্ড কার্ড গ্রিন কার্ডের তুলনায় আরও বেশি সুযোগ সুবিধা আপনাকে দেবে বলে জানিয়েছেন মিস্টার trump. এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন visa EB5। এই EB5 visa দিয়ে আপনি যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করতে পারবেন। তবে মিস্টার trump চাচ্ছেন এই EB5 বিলুপ্ত করে গোল্ডেন কার্ড চালু করা হবে। EB5-এর তুলনায় সহজ হবে গোল্ডেন কার্ড। যুক্তরাষ্ট্রের বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক জানিয়েছেন, EB5 programme সম্পূর্ণ অর্থহীন, কল্পনাপ্রসূত এবং জালিয়াতিতে ভরা ছিল। এই EB5 দিয়ে কম দামে এবং লুকোচুরি করে গ্রিন কার্ড পাওয়ার একটা উপায় ছিল। তাই এই হাস্যকর EB5 প্রোগ্রামটি বন্ধ করে এর পরিবর্তে সবচেয়ে সহজ এবং দ্রুততম সময়ে যেন আমেরিকায় আসা যায় সেজন্য গোল্ডেন কার্ড চালু করছেন তিনি ও তার প্রেসিডেন্ট। মিস্টার trump আশা করছেন বছরে অন্তত 10 লাখ গোল্ড কার্ড বিক্রি হবে। তিনি আগামী 2 সপ্তাহের মধ্যে এই পরিকল্পনার সম্পূর্ণ প্রকাশ করবেন এবং যারা নাগরিকত্ব এবং অভিবাসন সুযোগ সুবিধা নিতে চায় তাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা দিবেন বলে আশ্বস্ত করেছেন।
আপনারা জেনে খুশি হবেন, বিশ্বের অনেক দেশেই বিনিয়োগকারীদের জন্য ভিসার সুবিধা রয়েছে। পরামর্শদাতা প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের মতে বিশ্বে শতাধিক দেশ, মানে 100-র বেশি দেশে গোল্ডেন visa রয়েছে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Spain, Greece, Malta, Australia, Canada ও ইতালি। তাই আপনি বেছে নেন কোন দেশটি আপনার জন্য সবচেয়ে সহজ হবে। আজ এ পর্যন্তই। সঠিক ও নির্ভুল তথ্যের জন্য প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।